আন্তর্জাতিক চিত্র অঙ্কন প্রতিযোগিতায় ৪৫টি পুরস্কার আসলো লালগোলায়। কিছুদিন আগে মুম্বাইয়ের এক বেসরকারি সংস্থার পক্ষ থেকে জাতীয় স্তরের চিত্র অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেই প্রতিযোগিতায় লালগোলা ব্লক থেকে শতাধিক ছাত্রছাত্রী পুরস্কার জিতেছিল। তারা সকলেই আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তুরস্ক, জর্ডান, বাহরাইন, কিছু ইউরোপীয় দেশের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল সেই প্রতিযোগিতায়। সেই আন্তর্জাতিক স্তরের চিত্র অঙ্কন প্রতিযোগিতায় দ্বিতীয়, তৃতীয়, সপ্তম, দশম স্থানের পুরস্কার সহ মোট ৪৫টি পুরস্কার ছিনিয়ে আনলো লালগোলা ব্লকের ছাত্রছাত্রীরা। লালগোলার একটি বেসরকারি চিত্র অঙ্কন প্রশিক্ষণ সংস্থা সাত্ত্বিকের পক্ষ থেকে তারা সকলেই সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সেই প্রতিযোগিতার পুরস্কার বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো রবিবার। এদিন লালগোলার মহেশ নারায়ণ একাডেমির আর্ট গ্যালারিতে অনুষ্ঠিত একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
এখানে যে আমাদের মিজানুর দা যেভাবে আমাদের দেখলাম, যেরকমভাবে ছাত্রছাত্রীদের যেভাবে করছে, গাইড করছে, গাইড করে যে অনেকগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে এসেছে, সত্যি খুবই ভালো, খুবই খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগলো। আমার এখানে এসে, আমি এখানে আমাকে ডাকা হয়েছিল, আমার খুবই ভালো লেগেছে।
সাধারণ মানুষকে এবং এই বিষয়ে কি বার্তা দেবে ছাত্রছাত্রী?
এই যে শিল্প, এই শিল্পটা নিয়েও মানুষ অনেকটা এগোনো যায়। হ্যাঁ, এই শিল্প অনেকেই ভাবে যে পড়াশোনা করলেই মানে চাকরি টাকরি করলেই হয়ে যাবে, কিন্তু শিল্প নিয়েও অনেক কিছু এগোনো যায়। এটাই মিজানুরদা এই স্কুলের মাধ্যমে দেখিয়েছেন যে অঙ্কনটা একটা ভবিষ্যতে অনেক ওই পথ হয়ে দাঁড়ায় অনেক।
আপনার নাম বলুন।
সুরজিৎ বসু।
মূলত লালগোলার একটা গৌরবের দিন। মুম্বাইয়ের সংস্থা রঙোৎসব সেলিব্রেশন, তাদের একটা বড় কম্পিটিশন ছিল, ন্যাশনাল কম্পিটিশন। সেখানে আমরা লালগোলা সাত্ত্বিক সোল অফ আর্ট থেকে একটা কম্পিটিশনে আমরা যোগ দিয়েছিলাম ন্যাশনালে। সেই ন্যাশনাল কম্পিটিশনে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, বড় বড় শহরের সঙ্গে লালগোলার ছেলেমেয়েরাও কম্পিটিশনে নাম দেওয়ায় তারা 100-র উপরে পুরস্কৃত এখানে হয়েছিল। যারা ন্যাশনালে জয় লাভ করেছিল, তাদেরকে আবার ইন্টারন্যাশনাল কম্পিটিশনে সুযোগ দেওয়া হয়েছিল। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য এবং বিদেশে তুরস্ক, জর্ডন, বাহরিন, ইউরোপিয়ান বেশ কিছু কান্ট্রির সঙ্গে আমাদের এই পঞ্চায়েত এলাকার লালগোলা, সেখানকার ছেলেমেয়েরাও সেই ইন্টারন্যাশনাল কম্পিটিশনে নাম দেয়। 45 জনের উপরে তারা সেই পুরস্কার ছিনিয়ে নিয়ে আসে সারা বিশ্বের বিখ্যাত সব দেশগুলোর সঙ্গে লড়াই করে। ভাবতে ভালো লাগছে যে লালগোলার ছেলেমেয়েরাই থার্ড প্রাইজ, সেকেন্ড প্রাইজ এবং তার সঙ্গে আরও 10th prize, 8, 7, এরকম সমস্ত পুরস্কার, কনসোলেশন পুরস্কার মিলে টোটাল 45টা পুরস্কার তারা নিয়ে এসেছে। এটা শুধু আমার নয়, এ জয় গোটা লালগোলার জয়। লালগোলার যে অন্ধকার দিক আছে, সেই অন্ধকার দিকটা এখানকার ছেলেমেয়েরা যেন দূর করে, আলোকিত করে লালগোলাকে, এটাই আমাদের সাত্ত্বিক পরিবারের থেকে লড়াই।
আজ এখানে কি
আজকে সেই অনুষ্ঠানটাই হচ্ছে, প্রাইজ ডিস্ট্রিবিউশনের যে অনুষ্ঠান, লালগোলার গুণী মানি যারা ব্যক্তিত্ব আছে, আমাদের ঘরোয়া প্রোগ্রাম, তাদেরকে ডেকে আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশনটা করছি। হ্যাঁ, বলুন। এখানে উপস্থিত আছেন লালগোলা SM গার্লসের মাননীয় প্রধান শিক্ষিকা, লালগোলার বিশিষ্ট ক্রীড়াপ্রেমী এবং সমাজ সেবক শুভরঞ্জন রায়, মাইনুদ্দিন শেখ, আরও এরকম বিভিন্ন ব্যক্তিত্ব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমার নাম মোহাম্মদ মিজানুর খান। আমি পেশায় শিক্ষক হলেও নেশায় চিত্রকর। আমি এই সাত্ত্বিক সোল অফ আর্টের কর্ণধার।